ইংরেজিতে বাবা আমরা ফেল করনু রে, হ্যাঁ, এটা মানার বিষয়।
তোলা বাল জানি, লেতাই জানিস না, আমি মেলা লেখছি, তাও আমার পড়তে দেয়নি।
না, ঠিক হয়। ভালো লেখে রে।
সারা বছর না পড়ে যায়, এমনি হুদাই লেখে থুয়ে আসলে।
এই বন্ধু।
হ্যাঁ?
এদিকে, এদিকে, এদিকে। পাস করছু?
হয়।
ইংরেজি?
ইংরেজি পাস।
কি তয় রে, কি তয়?
তাহলে ইংরেজি ফেল রে।
শালা 99-এর মধ্যে 100 পাইছি আমি।
এ, তালা তালা তো ভালো তো দিতে রে।
ইংরেজি।
ভালো যাচ্ছে তো। ইংরেজি পাস করছু?
ও, তোরা ইংরেজি ফেল করছিস নাকি?
হ্যাঁ।
What is the result? ইংরেজি সাম একটা ইস্যু। সো ইংরেজিতে you have come to the point, listen one two passage and everything is fair and lovely. Lesson 9-এ বলা আছে ওখানে, কল্পনা চাওলা যিনি মহাবিশ্বে ভ্রমণ করেছিলেন, প্রথম মহাবিশ্ব নারী। So you have a passage এবং you same question, you question to the no, you have a very, very impossible. Success is not allow for understand. So এইটুকু লেখলে পাস ইংরেজিতে। সো তোদের সঙ্গে আর কথা বলার আমার ভেরি টাইম নষ্ট করবো না। So wait for now.